বড় বোনের সংসারটা নিজের করে নেওয়ার জন্য এতটাও সহজ ছিল না আমার জন্য। আমার বড় বোনের স্বামী, আমার বড় বোনের সন্তান, আমার বড় বোনের তিলে তিলে গড়া সংসারটা আমি নিজের হাতে আনতে বাধ্য হয়েছি। আমার নাম মায়া। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার বড় বোনের বিয়ে হয়। বড় বোনের বিয়ে হয় খুবই ধুমধাম করে, তার পছন্দ মতোই বিয়ে হয়। আমার বড় আপু পছন্দ করেই আমার দুলাভাইকে বিয়ে করে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে 2 বছরও তার সাথে সংসার করতে পারলো না। একটা অ্যাক্সিডেন্টে আমার বড় বোন মারা যায়। এর আগেই তার একটা ছেলে সন্তানের জন্ম হয়। দুলাভাই মানুষটা খুবই ভালো ছিল। এখন যে আমার স্বামী, আমরা দুই বোনই ছিলাম, আমাদের কোনো ভাই ছিল না। আমরা দুই বোন আমার বাবা মায়ের খুবই আদরের ছিলাম। বলতে গেলে আমার বড় বোন আমার বাবার চোখের মণি ছিল। হয়তোবা সে তাড়াতাড়ি করে চলে যাবে, যার কারণে তাকে সবাই মিলে এত আদর করত। আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন ছিল খুবই খারাপ, প্রতিনিয়ত আমার বোনকে অত্যাচার করত। আমার বোন দেখতে অনেক সুন্দর ছিল, তাই আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন তাকে বেশি একটা সহ্য করতে পারতো না। এত সুন্দর মানুষের জীবনে কখনো কখনো অভিশাপও বয়ে নিয়ে আসে। যেমন আমার বড় বোন, আমার বড় বোনের শাশুড়ি, মানে যে এখন আমার শাশুড়ি হয়েছে, সে আমার বড় বোনকে একদমই দেখতে পারতো না। কথায় কথায় আমার বড় বোনকে খোঁটা দিত এবং আমার বড় বোনের সাথে একসাথে থাকতেও পারতো না। এরপরে আমার বড় বোন আলাদা হলো। আমার বড় বোন যখন প্রেগনেন্ট অবস্থায় ছিল তখন ও শ্বশুর বাড়ি থেকে অনেকজন অনেক ধরনের কথা বলেছে, বলেছে বাচ্চাটাকে যেন নষ্ট করে ফেলে, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কি দরকার, আরো অনেক কিছু। আমার দোলাভাইয়ের টাকা পয়সা একটু বেশিই ছিল, তাই তার মা কখনোই চাইতো না যে তার টাকা পয়সা ভাগ হয়ে যাক। তাই আমার বড় বোনের শাশুড়ি কখনোই চাইতো না যে আমার দোলাভাইয়ের বাচ্চা হোক। সে তো সব সময় চাইতো আমার দোলাভাই যেন নিঃসন্তান হয়ে থাকে। আর সেইগুলো জানার পর আমার বড় বোন কি করলো, 6 মাস যাবত ধরে প্রেগনেন্ট, কিন্তু কাউকে কিচ্ছু বললো না। ওই যে ভয় ছিল যদি তার পেটের বাচ্চাটাকে কেউ নষ্ট করে ফেলে, এই জন্য কাউকেই জানায়নি। 6 মাসের পর থেকে তো আর পেটটাকে লুকিয়ে রাখা সম্ভব না, তাই সবাই জেনে গেল। আর তারপর থেকেই আমার বড় বোনের উপর যেন অত্যাচার আরো বেড়েই গেল। বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথা বলতো, এখনই বাচ্চা নেওয়ার কি প্রয়োজন ছিল। একটা পর্যায়ে আমার বড় বোন তো ডিপ্রেশনে চলে যায়। আমার বড় বোন যখন আমাদের বাড়িতে আসতো তখন সবকিছুই আমাদেরকে বলতো। যেহেতু আমি তখন ছোট ছিলাম তাই তেমন একটা বুঝতাম না, শুধু দেখতাম আমার বড় বোন খুবই টেনশনে থাকতো, এই যে কখন যেন তাকে আর তার বাচ্চাটাকে মেরে ফেলা হয়। আমার বড় বোন খুবই বোকা টাইপের ছিল, যে যা বলতো সবকিছু সহ্য করে নিত আর নীরবে শুধু কান্না করে যেত, কখনোই কারোর কোনো কথার উত্তর দিত না। কিন্তু আমি ছিলাম একদমই উল্টোটা। আমি আমার আপুকে সব সময় বলতাম, কেন সহ্য করো তুমি এগুলো, তুমি যদি তাদের কথায় উত্তর দাও তাহলে তোমাকে তারা দুইবার আর কথা বলতে আসবে না। কিন্তু আমার বড় বোন বুঝতো না। আস্তে আস্তে এভাবেই সময় কাটতে লাগলো। বিয়ের 1 বছরের মাথায় সে প্রেগনেন্ট হয় আর 2 বছরের মাথায় সে বাচ্চা জন্ম দেয়। আমার বোনের ছেলের যখন 3 মাস বয়স তখন আমার বোনের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও খুবই তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামতে যেয়ে ওইখানে পা পিছলে পড়ে যায়। সাথে সাথে মাথা থেকে অতিরিক্ত পরিমাণ রক্ত বের হওয়ার কারণে ওইখানেই আমার বড় বোন মারা যায়। ভাগ্যিস সেই সময় বাচ্চাটা আমার দোলা ভাইয়ের কাছে ছিল, না হলে যে বাচ্চাটার কি হয়ে যেত আল্লাহ পাকই ভালো জানে। মানুষ যে কিভাবে সিঁড়ি থেকে পড়ে মারা যায় সেটা আমি জানি না, তবে ও মারা গিয়েছিল ও শ্বশুর বাড়িতে। আমার বড় বোন মারা যাওয়ার কিছুদিন পর থেকেই আমার বড় বোনের শাশুড়ি একদম পাগল হয়ে যায় তার ভাইয়ের মেয়ের সাথে তার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেই সময় আমরা সবাই বুঝতে পেরেছিলাম এখন যদি আমার দোলা ভাই তার মামাতো বোনকে বিয়ে করে তাহলে আমার বোনের ছেলেটা এতিমের মতো বড় হবে। আমার বোন অনেক বেশি সুন্দর হয়, আমার দোলা ভাইয়ের মামাতো বোন আমার বোনকে আগে থেকেই পছন্দ করতো না, তেমন একটা দেখতে পারতো না। আর এখন আমার বোনের ছেলেটাকে এসে কিভাবে ভালোবাসবে সেটা তো বিশ্বাসই করি না। একদিন আমার দুলাভাই আমাদের বাসায় আসে, তখন আমার মা বাবা সবাই মিলে তাকে বোঝায় আমার দুলাভাই যেন এই মেয়েকে বিয়ে না করে। তখন আমার দুলাভাই প্রস্তাব দেয় সে নাকি আমাকে বিয়ে করতে চায়, কারণ একজন বোনের সন্তানকে আর একজন বোনই ভালোবাসতে পারে। আসলেই দুলাভাই সত্যি কথাই বলছে, আমি আমার ছেলেটাকে অনেক ভালোবাসি, মনে হয় আমি ওকে গর্ভে না ধরলাম কিন্তু আমার কলিজাটা ছিঁড়ে যায় ওর কিছু হলে। আমি ওকে ছাড়া একদমই থাকতে পারি না, আমি ভীষণ ভালোবাসি, আমার নিজের সন্তান হলেও আমি ওকে এত ভালোবাসতাম না। দুলাভাইয়ের সাথে আমার বিয়ে হওয়াটা কিন্তু এতটাও সহজ ছিল না। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, অনেক কান্নাকাটি করতাম, কিন্তু যখন সেই বাচ্চাটাকে আমার সামনে আনা হয় তখন তো আমি সবকিছু ভুলে যাই। এত ফুটফুটে একজন নিষ্পাপ বাচ্চাকে কিভাবে আমি ফেলে দেই, আর ওর তো মা নেই, একমাত্র আমিই ওর মা হতে পারবো। আমি এত বড় নিষ্ঠুরতা কিভাবে করব, আমি ওকে মায়ের আদর থেকে বঞ্চিত করব? আমি যদি এখন ওর খেয়াল না রাখি তাহলে তো ওর জীবনের কোনো অস্তিত্বই থাকবে না। আজকে যদি আমার জায়গায় ওর বাবা অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসে তাহলে কি আমার মতো করে সেই ছেলেটাকে ভালোবাসতে পারবে কেউ? কিন্তু আমাদের বিয়েটা হওয়াও এতটা সহজ ছিল না। এর মধ্যে আমার শাশুড়ি আমার সাথে অনেক কাহিনী করেছে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ আপনারা শুনছিলেন আমার কণ্ঠে মায়া নামের একটা মেয়ের জীবন কাহিনী। এই স্টোরিটা শেষ পর্যন্ত পড়ার জন্য কিন্তু আমারও অনেক আগ্রহ, জানি না শেষ পর্যন্ত কি হবে মেয়েটার সাথে। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় স্টোরি থেকে কিছু শিক্ষণীয় আছে, তাহলে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকবেন। আর এই স্টোরির নেক্সট পার্ট পেতে হলে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে পাশে থাকতে হবে, যাতে করে নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন। আর এই পর্যন্ত যারা স্টোরিটা দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।